প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি শতাধিক কবিতার পান্ডুলিপি থেকে। কিছুদিন ভেতরেই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরিয়েছে, সেই গ্রন্থের পান্ডুলিপি থেকে কবিতা পড়ে নিচ্ছি। গতকাল গেল বিশ্ব বই দিবস। সেই বই দিবসকে সামনে রেখে, সেই বই দিবসকে মনে রেখেই প্রাসঙ্গিক কবিতাটি পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম বই। সারা শরীরে অদ্ভুত বইয়ের গন্ধ, আর চারপাশে জোনাক পোকার মতো সমস্ত অক্ষরগুলো লেগে রয়েছে জামায়। আমি এইভাবে আছি। ধুলো মাটি হাওয়ায় উড়ে আকাশে খেলছে আমারই বইয়ের শব্দ। পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি হচ্ছে সেই শব্দ। আমার সমস্ত বই এর ভেতর সবুজ পাতারির রং, গ্রিস, মিশর কিংবা বেবিলন, সিন্ধু সভ্যতার সব কিছু গীতে রেখেছি পাতায়। আমি এর সূত্রধার। সমস্ত গানের সুর প্রতিটি লাইনে হাঁক করে অক্ষরে বসে আছে। পাতার অক্ষরের সমুদ্রের ঢেউ। আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। অতন্দ্র প্রহরী হয়ে পাঠকের দুঃখে সুখে সহযোদ্ধার মতন ছুটছি কেবল। চলাচলে রঙিন পালক উড়ে দিগন্তের পিঠে লিখে যাচ্ছে চিরন্তনী ভালোবাসার অনেক কথা। মেঘে মেঘে উঠছে আমার পাতাগুলো। আমি যেন একটা বই হয়ে গেছি। কাল থেকে কালান্তরে উঠছে আমার বইয়ের পাতা, জ্যোৎস্নার মতো স্বচ্ছ সুন্দর অনন্য। এইভাবে থাকতে চেয়েছি আমি অসীম অসীমে অনন্তকাল। নক্ষত্ররা খেলছে এখন বইয়ের মাঝে। ঋতুর পর ঋতু চলে গেলে অবিচল আমি জগত পাথরের মতন নির্বাক কিংবা দেবদারু গাছের মতন চেয়ে আছি। ঝড় জল ঝড় জলে ভিজে নষ্ট হচ্ছে না আমার বই। জ্যোৎস্নায় প্রদীপ্ত আমার বই, যেন উজ্জ্বল হীরকখণ্ড। রৌদ্রে হাসছে আমার বই। অতীন্দ্রিয় উল্লাসে সমস্ত শব্দ ইন্দ্রজালের মতন সব কিছু বদলাতে বদলাতে খেলা শুরু করছে। তখন অহংকারী ভঙ্গিতে বলল, আমিই কল্পতরু, পাপ ধুয়ে দেব, সত্য কথা ঝুলবে আমার ঠোঁটে। হিরণ্ময় আলোয় বাসছে দিনগুলো কৌতুকে, গড়িয়ে পড়ছে সময়।
বলো বই কি বসুন্ধরা? আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। ঝর্ণা থমকে তখন বইয়ের মাঝে মুখ ঘষে বলছে, অপূর্ব, সব কিছু এক, কোনো কিছুর ব্যবধান নয়, আর কোনো ভেদভাব নয়। বইয়ের কোনো জাত নেই, কোনো বর্ণ নেই, কোনো দেশ নেই, সব দেশে সমাদৃত পরমাত্মীয়। ঋতুর পর ঋতু চলে গেলে অবিচল আমি জগদল পাথরের মতন নির্বাক কিংবা দেবদারু গাছের মতন চেয়ে আছি। ঝড় জলে বীজে নষ্ট হচ্ছে না আমার বই, জ্যোৎস্নায় প্রদীপ্ত আমার বই যেন উজ্জ্বল হীরকখণ্ড। রৌদ্রে হাসছে আমার বই, অতীন্দ্রিয় উল্লাসে সমস্ত শব্দ ইন্দ্রজালের মতন সব কিছু বদলাতে বদলাতে খেলা শুরু করছে। তখন অহংকারী ভঙ্গিতে বলল, আমিই কল্পতরু, পাপ ধুয়ে দেব, সত্য কথা ঝুলবে আমার ঠোঁটে। হিরণময় আলোয় বাসছে দিনগুলো, কৌতুকে গড়িয়ে পড়ছে সময়। বলো বই কি বসুন্ধরা? আমি যেন একটা নতুন বই হয়ে গেছি। জন্না থমকে বলল, বইয়ের মাঝে মুখ ঘষে বলো, অপূর্ব, সব কিছু এক, কোনো কিছু ব্যবধান নয়, আর কোনো ভেদভাব নয়। বইয়ের কোনো জাত নেই, কোনো বর্ণ নেই, কোনো দেশ নেই, সব দেশে সমাদৃত পরম আত্মীয়। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।